রাগ করে বাড়িতে বাড়ি গেলাম, দুই চোখ জেমু যা হেমু চলে যাইম। কিন্তু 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 আই যে এভাবে রাস্তা বেড়ালাইম এটা আই কল্পনাও করতে হারি না। আর লগে আসলে হয়েছিল কি এটা জানার লাই আনের হুরে ভিডিও কা চাইতে হইব। তো চলেন বেশি কথা না কই ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা আন্নাগো? আশা করি আনারা ব্যাকে ভালো আছেন আর আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। গাইস আন্নাগো ব্যাকের স্বাগতম আর নতুন আরেকটা ব্লগে। গাইস মোটামুটি রাস্তা দিয়ে যুদ্ধ করি সাইকেলই আনলে বাড়িতে বাড়ি আইছি। কি করুম কন, রাস্তার মধ্যে যত হ্যাঁ বাড়িতে একবার বাড়িলে আর বাড়িতে যাইতে মনে করে না, আবার বাড়িতে একবার ঢুকলে আর বাড়িতে বাড়িতে মনে করে না। এটার লাই আই ভাবি লইছি আই আর বাড়িতে যাইতাম না, দুই চোখ যে মুই যা হেমুই আই চলি যামু। আর আনারা একখানা ধৈর্য ধরে হুরা ভিডিও গা চাইতে থান, আর দুই চোখ কোন মুই যাইতে চাই আনারাও একখানা হেটা চান। আর গাইজ I আস্তে আস্তে সাইকেল চালাইতে চালাইতে যাইতেছি অন বাজারের দিকে। আগে আই বাজারে যাই, তারপর আর দুই চোখ দিয়ে মুই যাইবো আই হেমুই চলি যাই। আর গাইজ আন্নে ঘরে একখান কথা কনের আছে, আন্নে ঘরে জুতা দেয় এত পাওয়ার এটা আই আগে জানতাম না। আন্নে ঘরে আই এক ভিডিওর মধ্যে কইছি আন্নে ঘরে জুতা কান খুলি লই দাম দুম লাইক অপশন আর শেয়ার অপশন বাড়াই হিটে দিতে, কিন্তু কানেরা শেয়ার অপশন বাড়ায় না হিটলেও লাইক আর কমেন্ট অপশন বাড়াই ঠিকই হিসছেন। আচ্ছা কথা বাইগিন হরে কইতাছি অন I আঙ্গ ব্লগের মধ্যে হিরি I. Guys I চলি আইছি বাজারে, আর বাজারে আই বড় বাইকে গোডাউনের মধ্যে I R cycle থুই দিছি। আর আই গোডাউনের মধ্যে সাইকেল থুই দিয়ে আই আন্ডা দিচ্ছি আঙ্গ বাংলা বাজারের শেষ মাথার দিকে। আই দেখতে বাজার আইছি হেকতে প্রায় আসরের নামাজের আজানের সময় হয়ে গেছে। এটার লাই আসক যেদিকে যায় সেদিকে না যায় আই চলি গেলাম মসজিদের দিকে, কারণ আগে নামাজ তারপরে বাকি সবকিছু। তো I I আঙ্গ বাজারের শেষ মাথার মসজিদ দিয়ে না হেনের মধ্যেই নামাজ পড়লাম। আর গাইজ আন্নে কোনো না কোনো ওয়াক্তের সময় আর এই ভিডিওটা চাইতেছেন, আন্নেরে আই নামাজের দাওয়াত দিয়ে দিলাম, আন্নেও যাই নামাজ কান হড়িয়ে আইয়েন। আর আলহামদুলিল্লাহ আই নামাজ কান হড়িয়ে লাইছি, আর নামাজ হড়িয়ে আয়ন যাইতেছি আবার বাজারের দিকে। সাইকেল গোডাউনে থুই আইছি, গোডাউনতে সাইকেল লই হত দিছি, যেমুই চোখ যে হেমুই জানার লাই বলি। আর গাইজ আরেকখান কথা, আনেরা কে কোনান্তা এই ভিডিওটা চাইতেছেন অবশ্যই আরে কমেন্ট করে জানাইয়েন। আর আঙ্গ নোয়াখালীর অনেক মানুষ আরে ভিডিওটা চাইবেন, আনেরা কে কোনান্তা এই ভিডিওটা চাইতেছেন অবশ্যই এটাও কমেন্ট করে আনা জানাইয়েন। আর আই যে আঙ্গ ফ্রি নোয়াখালীর ভাষা কথা কইতাছি, আর কথা আন্নের কাছে কেরম লাগে এটাও অবশ্যই কমেন্ট করে জানাইয়েন। এক কথায় আন্নে করে কমেন্ট করে থুবা লাইতে হইব। আর গাইজ I cycle চালাইতে চালাইতে প্রায় দূরের কাছে চলে আইছি, আর এনে I I cycle লই খাড়াই গেছি, সাইকেল লই খাড়াই আই চিন্তার মধ্যে হয়ে গেছি। আর দুই চোখ কোন যাইতে চাইতেছে আই সেটাই বুঝতেছি না। আই খাড়াই খাড়াই চিন্তা করতেছি আই কি ক্যাগনার রোডে দি ভিতরে ঢুকুম নাকি মেইন রোড বরাবর সোজা যাইম। তার হরে ফাইনালি I সিদ্ধান্ত লইয়ে লইলাম, আল্লাহর নাম হরি ঢুকি গেলাম ক্যাগনার রোডে।